জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। আজকে আমরা আলোচনা করব ভগবান কে, ভগবান কে, তাকে বৈদিকভাবে আমরা সংজ্ঞায়িত করার চেষ্টা করব। তো ভগবান শব্দকে যদি আমরা দুই ভাগে ভাগ করি, ভগ এবং বান। ভগ অর্থ ঐশ্বর্য, যার এবং বান অর্থ অধিকারী। তো যিনি হচ্ছেন ঐশ্বর্যের অধিকারী, যার ঐশ্বর্য রয়েছে, তিনি হচ্ছেন ভগবান। তো এ বিষয়ে ব্যাসদেবের পিতা পরাশর মুনি তিনি সুন্দর একটি শ্লোক দিয়েছেন বিষ্ণু পুরাণে। বিষ্ণু পুরাণে তিনি বলেছেন, ঐশ্বর্যস্য সমগ্রস্য বীর্যস্য যশস্শ্রিয়ম জ্ঞানং বৈরাগ্যশ্চৈব যন্তদ্ভগ ইতিঙ্গনা। তো তিনি বলেছেন যে সমগ্র ঐশ্বর্য, সমগ্র বীর্য, সমগ্র যশ, সমগ্র শ্রী, সমগ্র জ্ঞান এবং সমগ্র বৈরাগ্য, যার মধ্যে এই ছয়টি গুণ পূর্ণ মাত্রায় বর্তে জ্ঞানবান হতে পারে, সে বৈরাগ্য হতে পারে, নিরাসক্ত হতে পারে, কিন্তু কেউ বলতে পারে না যে তিনি হচ্ছে সমস্ত সম্পদের অধিকারী। বিল গেটস তিনি টাকা পয়সা থাকতে পারে, তিনি অনেক ধনী হতে পারেন, কিন্তু তিনি বলতে পারবেন না যে আমি হচ্ছি সমস্ত ঐশ্বর্যের অধিকারী। কিন্তু আমরা যদি দেখি কৃষ্ণ, শ্রীকৃষ্ণ, তাকে বলা হয় পরমেশ্বর ভগবান। তো তিনি সমস্ত গুণ সম্পূর্ণরূপে তার মধ্যে রয়েছে। যদি আমরা দেখি ঐশ্বর্য, সমস্ত ধন, তো ঐশ্বর্য, এই যে আমরা মানুষ ঐশ্বর্য লাভের জন্য লক্ষ্মী দেবীর আরাধনা করে। তো লক্ষ্মী দেবী তিনি হচ্ছেন আমাদের ঐশ্বর্য দান করেন। সমস্ত পৃথিবীর মানুষ একজন লক্ষ্মী দেবীর আরাধনা করে। কিন্তু ব্রহ্মসংহিতায় বলা হয়েছে, লক্ষ্মী শত সহস্র সম্ভ্রম সেব্যমানম গোবিন্দমাদি পুরুষম তমহম ভজামি। অর্থাৎ ভগবান গোবিন্দ অর্থাৎ কৃষ্ণের শত সহস্র লক্ষ্মী সেবা করে। এই জন্য ভগবানকে লক্ষ্মীপতি মাধব বলা হয়। তো কেউ কোটিপতি হতে পারে, লক্ষপতি হতে পারে, আরবপতি হতে পারে, কিন্তু লক্ষ্মীপতি একজনই, তিনি লক্ষ্মীপতি মাধব।
বীর্য সমস্ত শক্তি, ভগবানের রয়েছে সমস্ত শক্তি। তিনি বলেছেন যে আমার এক অংশের মধ্যে আমি সমস্ত জগৎ ধারণ করে রয়েছি। তো আমাদের শক্তি রয়েছে, আমরা আকাশে উপগ্রহগুলো ঘুরাই, আমাদের শক্তি বলে সেগুলো বাসাই। কিন্তু ভগবান এই গ্রহ, এই পৃথিবী, চন্দ্র, সূর্য সমস্ত আকাশে ধরে রেখেছেন তার শক্তি বলে। এবং তিনি যখন জড়জগতে লীলা করেছেন তখনও তিনি তার কনিষ্ঠ আঙ্গুলের মধ্যে গোবর্ধন পর্বতের মতো পর্বত ধারণ করেছিলেন। তো ভগবান হচ্ছেন সমস্ত শক্তির অধিকারী। যশ অর্থাৎ সমস্ত যশ। তো অনেকে যশস্বী হতে পারে, মানুষ তার সুনাম করতে পারে, কিন্তু আমরা যদি ভগবানকে দেখি, তিনি ছোটোবেলায় একটি লীলা করেছিলেন যে তিনি ননি মাখন খেয়েছিলেন। তো সেটা নিয়ে আমরা এক মাস দামোদর ব্রত পালন করি, সেটা নিয়ে আলোচনা করি। তিনি যা করেছেন সেটাই সাধুরা সব জায়গায় কীর্তন করে, কোথাও না কোথাও ভগবানের কথা সবসময় হচ্ছে। তো সব সময় ভগবানের কথা আলোচনা হয়, সবাই তার কথা কীর্তন করে। তিনি হচ্ছেন যশস্বী, মানে সুনাম, সবা খ্যাতিবান। এবং তিনি যে কর্ম করেছেন সেটাই মানুষ মনে রেখেছে, সেটা নিয়ে আলোচনা করে। তো ভগবান হচ্ছেন সমস্ত যশের অধিকারী। All glories to Guru and Gauranga. ভগবান হচ্ছেন সমস্ত প্রশংসার দাবিদার। শ্রী এইরকম কোটি কন্দর্পের রূপ যদি একত্র করা হয় তাহলেও ভগবানের রূপের সমান হবে না। বেণুম করন্তম অরবিন্দ দলায় তাক্ষম বর্হবতম সমসিতম বুধ সুন্দরাঙ্গম কন্দর্পকোটি কমনীয় বিশেষ শুভম গোবিন্দমাদি পুরুষম তমহম ভজামি। তো শাস্ত্রে বলা হয়েছে, কেউ যদি ভগবানের রূপ দর্শন করে তাহলে সে আর জড়জগতের কোনো রূপের প্রতি সে আসক্ত হবে না, সমস্ত রূপ সে ভুলে যাবে। এর কারণ হচ্ছে যে ভগবানের রূপ এতই আকর্ষণীয় যে সেই রূপ নিরাসক্ত। শিবজির মতো যিনি দেবাদিদেব শিব, তিনিও ভগবানের মোহিনী রূপে আকৃষ্ট হয়ে পড়েছিলেন, কারণ ভগবানের রূপ এত কমনীয়, সকলকে আকর্ষণ করে। সমস্ত জ্ঞান ভগবান শ্রীকৃষ্ণের রয়েছে, বেদ রচনা করেছেন। সমস্ত কি ত্যাগ করে আমাদের বৈরাগ্য দেখাতে পারি, কিন্তু এই সাগরা ব্রহ্মাণ্ডের মালিক হচ্ছেন ভগবান। কিন্তু ভগবান, আমরা চিন্তা করতে পারি যে ভগবান আমাদের এই সমস্ত জগৎ দিয়েছেন, এই জগতের মাটি, পানি, বায়ু, আকাশ, বাতাস, চন্দ্র, সূর্য, যা কিছু রয়েছে সব ভগবানের। কিন্তু ভগবান আমাদের জন্য এরকম ট্যাক্সের ব্যবস্থা করে দেননি, ভ্যাট ব্যবস্থা করে দেননি যে তোমরা আমার এই মাটি, পানি, বায়ু, চন্দ্র, সূর্য ব্যবহার করছো, তোমরা ভাড়া দাও। তিনি সেগুলো দিয়ে দিয়েছেন। হ্যাঁ, এজন্য তিনি দাবি রাখেননি। তো সেটা হচ্ছে বৈরাগ্য। এইরকম বৈরাগ্যবান কে হতে পারে? তো পরাশর মুনি বর্ণনা করেছেন যে এইরকম সমস্ত গুণ যার মধ্যে রয়েছে তিনি হচ্ছেন ভগবান। তো শ্রীকৃষ্ণ সেই রকম গুণ মানুষের মধ্যে অল্প একটু একটু দেখা যায়, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের মধ্যে সমস্ত গুণ পূর্ণরূপে বিদ্যমান। এজন্য তাকে বলা হয় পরমেশ্বর ভগবান। তো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।